মানুষ একে অপরের পরিপূরক, একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমাদের সমাজটা সুন্দরভাবে গড়ে ওঠে। কিন্তু এই সহযোগিতা অনেকের কাছে কাল হয়ে দাঁড়ায়। যেমন আমাদের এমন অনেক মানুষ আছে টাকা ধার দিয়েছে, কিন্তু ওই টাকা ধার নেওয়ার সময় একজন মানুষ কাকুতি মিনতি করে সুন্দরভাবে নিজেকে নরম করে যেভাবে মানুষ থেকে ঋণ নেয়, কিন্তু টাকা দেওয়ার সময় মানুষের ওই চরিত্রটা ভুলে যায়। যে ব্যক্তিটা মানুষকে সহযোগিতা করেছে, যে বন্ধুকে সহযোগিতা করেছে, আমি বোঝার জন্য বলছি, আমি আমার একজন বন্ধুকে টাকা ধার দিয়েছি, নেওয়ার সময় আমার ওই বন্ধুটা আমার সাথে খুব সুন্দর আচরণ করেছে, খুব নম্রভাবে আমার থেকে টাকা চেয়েছে। কিন্তু আমি যখন ওই বন্ধুর কাছে টাকাগুলো চাই যে বন্ধু আমার টাকাগুলো আমাকে দিয়ে দাও, আমার থেকে টাকাগুলো অনেক প্রয়োজন হয়েছে, কিন্তু একবার দুইবার তিনবারের মাথায় আমার ওই বন্ধু আমার সাথে খারাপ বিহেভ করে, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। একজন বন্ধু, একজন প্রতিবেশী বা এক আত্মীয় স্বজনের মধ্যেও টাকা ধার দেওয়ার মাধ্যমে সম্পর্কটা আজকে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার এখানে করণীয় হচ্ছে, আমার থেকে মনে রাখতে হবে, আল্লাহ আমাকে যে সৃষ্টি করেছেন একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ সর্বপ্রথম হায়াত সৃষ্টি করার আগে মউতটা নির্ধারণ করেছেন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব মরণশীল, আমাদের একদিন মারা যেতে হবে। কিন্তু আল্লাহ বলেন, আমি আমার হক হয়তো ক্ষমা করে দিব, কিন্তু বান্দার হক বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। আমরা আগামীকাল বেঁচে থাকবো কিনা এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। প্রত্যেকটা কিছুর গ্যারান্টি ওয়ারেন্টি থাকলে আমাদের জীবনের, আমাদের হায়াতের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আমার উপর যদি কারো হক থেকে থাকে, মানুষের হক নিয়ে মারা যায়, কাল কিয়ামতে সামান্য কিছু টাকার বিনিময়ে পাহাড় পরিমাণ সওয়াব আমার থেকে নিয়ে নিবে। আমি জান্নাতি মানুষ, কিন্তু এমন সময় আমাকে দাঁড় করিয়ে আমার যে সওয়াবের পাহাড় আছে ওই সওয়াবের পাহাড় আমার থেকে নিয়ে নেওয়া হবে, কারণ দুনিয়াতে মানুষের হক আমি রেখে গিয়েছি। এমনও হবে সওয়াব নেওয়ার পরে যখন আমার কাছে কোনো সওয়াব থাকবে না, আমার নেওয়ার মতো কোনো কিছু না থাকলে ওই ব্যক্তির গুনাহ সহ আমার উপর চাপিয়ে দেওয়া হবে, যদি আমার কোনো দেওয়ার মতো কোনো কিছু না থাকে। সেই জন্য কাল কিয়ামতে দেখা যাবে মানুষের ছোট ছোট হকের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। তো হকের ব্যাপারে আমাদের থেকে অনেক কঠোর হতে হবে।